মুর্শিদাবাদ জেলা সালার থানার উজুনিয়া গ্রামে শনিবার গভীর রাতে একটি বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল নগদ টাকা ও গহনা নিয়ে চম্পট দিয়েছে বলে অভিযোগ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, উজুনিয়া গ্রামের বাসিন্দা বেবি বেগম এবং তার স্বামী সুমন শেখ প্রায় তিরিশ বছর ধরে কর্মসূত্রে দিল্লিতে থাকেন। তারা মাঝে মধ্যে ছুটিতে বাড়ি এলেও বেশিরভাগ সময়ই বাড়ি ফাঁকা থাকে। তাই বেবি বেগম তার ভাই উজির মোল্লাকে বাড়ি দেখাশোনা করার দায়িত্ব দিয়েছিলেন। সেই মতো উজির মোল্লা প্রতিদিন দুবেলা বাড়ি পরিষ্কার করে তালাবন্ধ করে রাখতেন। রবিবার সকালে উজির মোল্লা যথারীতি তার বোনের বাড়ি গেলে মূল ফটকে তালা ভাঙা দেখতে পান। এই দৃশ্য দেখে তিনি তৎক্ষণাৎ পরিবারের অন্যান্য সদস্যদের খবর দেন। এরপর সকলে মিলে বাড়ির ভেতরে ঢুকে দেখেন আলমারি এবং ফ্রিজ খোলা অবস্থায় রয়েছে। ঘরে সমস্ত জিনিসপত্র তছনছ হয়ে পড়ে আছে। উজির মোল্লার অভিযোগ, চোরের দল প্রায় দুই ভরি সোনার গহনা, পাঁচ ভরি রূপোর গহনা এবং কিছু কাঁসা পেতলের বাসনপত্র নিয়ে পালিয়েছে। ঘটনার খবর পেয়ে সালার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে। ঘটনায় এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আচ্ছা, ঘটনাটা ঠিক কী ঘটেছিল আজকে?
আমি যখন প্রথম সকালবেলায় মাঠ মুখ হাত দেখ ঘুরতে দেখতে আসি, তখন এসে আমাকে বলছে তালাটো ভাঙা দিয়ে আমি আমার মাকে ডেকে নিয়ে আসি, বলছি তালা না ভাঙা পড়ে আছে। দিয়ে আমি দড়ি যেয়ে ডেকে নিলাম, তারপর আমাদের মেয়ে ছেলেকে ডেকে নিলাম।
মানে আপনি প্রথমে মাঠ যাচ্ছিলেন, তারপর আপনি কি দেখলেন?
হ্যাঁ, মাঠ গেছিলাম প্রথম। দিয়ে তারপর মাঠ থেকে মাঠ ঘুরে আসার পরে দেখছি তো তালা ভাঙা সব।
তালা ভাঙা দেখলেন, তারপর কাকে জানালেন আপনি?
হ্যাঁ, দিয়ে আমার মাকে জানালাম, মাকে জানি, তারপর আমার মেয়ে ছেলেকে জানিয়ে নিলাম।
দিয়ে আমার মা আমাকে জানালো।
হুম।
দিয়ে তারপর গোটা পাড়ার লোক আস্তে আস্তে সব জোগাড় হলো।
কী কী চুরি হয়েছে ঘরের মধ্যে?
প্রথমে তো আমি তো তা দেখিনি, আমি তো এই যেটা ভাঙা নিয়ে আমি দৌড়ে গেছি।
আমি গেটটা ভাঙার লাগি দৌড়ে আছে আমাকে ডাকতে, তখন ধরেছে
তারপর তখন আমার ভাইরা এরা যেটা আসা, তারপর এলু দিয়ে তারপর তখন সব দেখলো।
আচ্ছা, বাড়ির মালিক কোথায় থাকে তাহলে?
দিল্লিতে
আপনি কে হচ্ছেন ওনার?
আমি বড় ভাই হয়েছে।
মানে আপনার দায়িত্বে বাড়ি দিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, আমার বাড়ি দায়িত্বতে বাড়ি দিয়ে না,
তাহলে বাড়িতে কেউ থাকতো না রাত্রে?
না
তালা বন্ধ করে থাকতো তো? আপনার আপনার বাড়ি কত দূর এখান থেকে?
তালা বন্ধ কর এইখান থেকেই তোমার ওই বাড়িতে।
বাড়ির মালিকের নাম কি?
সমন শেখ।
তারপরে বর্তমানে কোন জায়গায় থাকেন ওনারা?
দিল্লিতে।
আপনার নাম কি?
আমার নাম উজির মোল্লা।
আপনি কটার সময় দেখলেন সকালে?
সকাল পাঁচটা।
পাঁচটার দিকে আমাকে আমি শুনলাম আমার ছেলে ডাকতে গেল, দিয়ে বলছে কি মানে ঘর ভেঙে দিয়েছে বুবু।
আচ্ছা, আপনি ঠিক আপনি সকালে কি ঠিক কী শুনলেন আপনি সকালে?
আমি বললাম, কোন ঘর ভেঙেছে? বলছে গ্রিল ভেঙে দিয়েছে। আমি গ্রিল ভেঙে দিয়েছে, ওরে বাপরে ওরে বাপরে। আমি তখন দৌড়তে শুরু করলাম, আইসি তখন দেখছি দূর খুলে সব ভাঙ্গা, দেখছি সব উলট পালট হয়ে পড়ে আছে। যা কি করেছে কি করেছে, সোনা চান্দি পাঁচ ভরি চান্দি আর দু ভরি সোনা এইসব লিয়েছে, আর কাঁচ পিতল এইসব হাঁড়ি পতলি যা ছিল, এই কাপড় চোপড় সব উলট পালট করে দিয়েছে।
মোট কটি রুম আছে এখানে, ঘর আছে?
এটা রুম দুটো।
তালা ভেঙেছে কটি?
তালা ভেঙেছে চারটে তালি ভেঙেছে।
মানে এই মেন গেটের তালা ভেঙেছে?
ছটা ছটা তালা এখানে, তিন তিনটে দুটো আর ঘরে দুটো, আর বাক্সর মনে হয় দুটো করে না একটা করে ছিল, তা তো সেটা বলতে পারছি না।
হুম। আপনি কটার সময় শুনলেন?
পাঁচটার দিকে।
হ্যাঁ। কত লাখ টাকার মাল গিয়েছে বলে মনে করছেন?
এখন ওই তিন লাখ মতন হবে।
তিন লাখ টাকার মতন হবে।
হ্যাঁ।
যিনার মাল চুরি হয়েছে, আপনি কে হচ্ছেন ওনার?
হ্যাঁ, মা হচ্ছি।
ওনারা কোথায় আছে?
ওনারা দিল্লিতে।
তাহলে বাড়িতে কেউ থাকতো না?
বাড়িতে না।
তালা বন্ধ করে থাকতো নাকি?
হ্যাঁ, তালা বন্ধ করা।
ডেলি এরকম থাকতো তালা বন্ধ?
হ্যাঁ, ডেলি। আমি ওই জানলাখানে তাকাই, আজ যে মরণ ঘুম ঘুমাচ্ছি আমি, তা উদ্দেশ্যই পাইনি, মানে দেখতে পাইনি।
আপনার নাম?
আমার নাম আরেফা বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি এই তো উজুনি,
কোন গ্রাম?
আসবে বলে কেন?
উজুনি গ্রাম।
ওই জন্য গ্রামটা বলে, এই তো আবার কি,
থানায় জানিয়েছেন?
না, হ্যাঁ, থানায় জানা হয়েছে।
পুলিশ প্রশাসন কি বললেন? পুলিশ কি বললেন?
দিয়ে থানায় আমি কিছু বলিনি, পুলিশ বাবুরা আইলো, দিয়ে সব কি লেখলেছে দেখছি। এখন এই বাড়িতে তো কেউ থাকে না, এখন এই ফাঁকা বাড়ি, এখন যার মনে যায় মাঝে মাঝে আসা আসা করে, মাঝে মাঝে আসে।
না, ওরা আসা মাঝে মাঝে আসা করে, একবারে যে পুরো বন্ধু তা তো নয়,
যাওয়া হয়েছে, তিন মাস যাওয়া হয়েছে, আবার আসবে এই দু মাস পর আবার আসবে।
আবার আসবে এই সামনে এক দু মাসের মধ্যে আসবে।
কি করেন ওখানে?
কি করেন, গাড়ি চালায়, জামাইবাবু গাড়ি চালায়।
ও গাড়ি চালায়।
হুম।
এবারে একলা মানুষ তো অসুবিধা হয়।
ফ্যামিলি নিয়ে ওখানে থাকে তাই তো?
হ্যাঁ, ফ্যামিলি ওখানে নিয়ে থাকে।
কোন জায়গায় থাকে?
কোন জায়গায় সেটা দিল্লিতে থাকে।
দিলে কোথায় থাকে গো?
দিল্লি।
হ্যাঁ হ্যাঁ।
বলো।
আচ্ছা, ঘটনাটা ঠিক কী ঘটেছিল আজকে?
আজকে ঘটনা হলো, মোটামুটি আমি ছটার দিকে খবর পেলাম ফোনে, বৌমা ফোন করছে যে আব্বা তাড়াতাড়ি বাড়ি এসন, তা মায়ের ঘর ফর সমস্ত তালা আমি সমস্ত ভাঙচুর করার পরে ঘর লুট হয়ে গেছে।
হুম।
তা আমি ঠিক আছে তাহলে আমি তো যাবো, আমি একটু পরে বেরিয়েছি। তারপরে সঙ্গে সঙ্গে আবার বিআই ফোন করলো আমাকে যে ভাই আপনি খবর পেয়েছেন? মানে হ্যাঁ খবর পেয়েছি, মেয়ের কাছ থেকে খবর পেয়েছি, আমি বোলপুরে ছিলাম।
কোথায় ছিলেন আপনি?
তা ঠিক আছে, আমাকে তো মেয়ে আপনার ফোন করেছে, তা ঠিক আছে ওটা দেখছি, তাহলে একটা মানে ই করতে হবে, থানায় খবর দিতে হবে। তারপরে থানা থেকে খবর দেওয়া হলো, মেমো থেকে জানানো হলো গ্রামে। তো মেমোরা বলে ঠিক আছে একটা পানিশমেন্ট নেওয়া যাবে, সে ভদ্রলোক খাটতে যায় দিল্লিতে, সে গরিব মানুষ। তা হ্যাঁ ওখানে মানে ফ্যামিলি সে আই কমসে কম তিরিশ বছর আছে, মানে ডেলিভারি যাওয়া আসা করে, হয়তো না থাকে না, এই তো ওর বড়ো ভাইকে চাবি দিয়ে যায়, আর মাঝে মাঝে আসে, এই তো দু মাস পর চলে আসবে।
ওইখানে থাকে ফ্যামিলি নিয়ে, তাই তো? কত বছর থেকে আছে ওখানে? বাড়িতে তাহলে কেউ থাকে না? হুম। হুম, মানে রাত্রে বাস কেউ করে না এখানে?
রাত্রে কেউ থাকে না, সারাদিনটা লোক থাকে এখানে। এই তো আশেপাশে আমার মামাদের বাড়ি, সবই তো বাড়ি।
ওনাকে জানিয়েছেন ফোনে?
হ্যাঁ ওনাকে জানানো হলো যে এই ব্যাপারে হয়ে গেছে, তা আপনি একটা ডায়েরি করেন আমাকে বললো। তা তার আগে দেখি বৌমা তার মামা দেখি গ্রামের মেম্বার ভদ্রলোক থেকে সেটা থানায় ডায়েরি করা হয়েছে।
হুম হুম।
পুলিশ প্রশাসনও এসে ইনকোয়ারি করা, ওনারা ছবি ক্যামেরা করে নিয়ে গেছে।
কী কী চুরি হয়েছে?
মোটামুটি ধরেন চাঁদির জিনিস ছিল হয়তো ভরি পাঁচেক, আর দু ভরি সোনা ছিল, কাঁচ পিতল, মানে হাবিজিবি যা সংসার যেটা থাকে, সংসার তো এগুলোই থাকে।
হুম। কত লক্ষ টাকার মাল হবে মনে করছেন?
আমরা মোটামুটি প্রায় আড়াই লাখ তিন লাখ এরকম মতো থাকবে। এবার উনি তো ব্যবসা জানবেন, আমি তো ওনার বাড়ির ব্যাপারটা সব জানি না।
হুম। ওনার নাম কি যেনার বাড়ি এটা?
ওনার হচ্ছে সুমন শেখ, ওয়াইফে হয়েছে বেবি, বেবি বিবি।
সুমন শেখ।
হ্যাঁ, ওরা একসঙ্গে থাকে ওখানে।
হুম।
তার ওখানে গার্ড দেওয়ার জন্য সাথে সাথে একটা কোম্পানি কাজ করে।
কটা তালা ভেঙেছে মোট এখানে?
কমসে কম এখানে ধরেন তিনটে তালা ছিল, ভিতরে চারটে ছিল। হ্যাঁ, আমরা দেখতে পাবেন সব তো ভাঙায় পড়েই আছে। হুম, এখন চাইছে প্রশাসন উপরে যদি তাকে ভালোভাবে যদি তদন্ত করে দেখা যাচ্ছে যে ধরা পড়ে যায়, তাহলে আমরা আইন মোতাবেক আমরা সেটা ব্যবস্থা প্রশাসন যদি চাই তাহলে আমার খুব মানে খুশি হব।
এখন কি চাইছেন?
হ্যাঁ, আমাদের গরিব মানুষ, এরপরে কি করা যাবে? এইসব মালপত্র নিয়ে যাওয়া তাহলে তার আমাকে উদ্ধার করে দিলে একটু ভালো হতো।
হুম। আপনি কে হচ্ছেন ওনার?
আমি ওনার ব্যয় হচ্ছে, আমি ছেলে বিয়ে দিয়েছি এই বাড়িতে।
হুম।
হুম, ওনার আমার নাম হচ্ছে শেখ আক্তার আলী, বাড়ি খাড়েরা।
আপনার নাম? ঠিক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.